আসসালামু আলাইকুম সকল আরব বাংলাদেশি ভাইদের জানাই সালাম। আসসালামু আলাইকুম। যারা সৌদি আরবে নতুন তাদের জন্য আরবি ভাষা শিক্ষা ক্লাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলুন দেরি না করে শুরু করি আরবি ভাষা শিক্ষা ক্লাস। আনা জেদিদ এর অর্থ হচ্ছে আমি নতুন। কিদা কিদা এর অর্থ হচ্ছে এদিক সেদিক। আলহিন, আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। গেদিম, গেদিম শব্দের অর্থ হচ্ছে পুরাতন। হালিব, হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ। তো ভিউয়ার্স, এখানে হচ্ছে আনা জেদিদ, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, জেদিদ শব্দের অর্থ হচ্ছে নতুন। কিদা কিদা শব্দের অর্থ হচ্ছে এদিক সেদিক। আলহিন শব্দের অর্থ হচ্ছে এখন। গিদিম শব্দের অর্থ হচ্ছে পুরাতন। হালিব শব্দের অর্থ হচ্ছে দুধ। ইয়ামিন, ইয়ামিন শব্দের অর্থ হচ্ছে ডানে। ইয়াসার শব্দের অর্থ হচ্ছে বামে। গিদ্দাম, গিদ্দাম শব্দের অর্থ হচ্ছে সামনে। এখানে একটু বলেছে, তো গিদ্দাম শব্দ অর্থ হচ্ছে সামনে। সিদা, সিদা শব্দের অর্থ হচ্ছে সোজা। অরা, অরা শব্দ অর্থ হচ্ছে পিছনে। অরা শব্দ অর্থ হচ্ছে পিছনে। রো, রো শব্দ অর্থ হচ্ছে যাওয়া। ধরেন আপনাকে কেউ বলল আপনি ডানে যান, রো ইয়ামিন ডানে যাও। রো ইয়াসার বামে যাও। রো গিদ্দাম সামনে যাও। নতুন প্রবাসীদের জন্য খুবই সহজ এই ক্লাসগুলো। মুদিরের সাথে বা বসের সাথে কথা বলার জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাস। না টেনে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ খুবই উপকৃত হবেন। আলিয়ম লেশ মাইজি নফর জিয়াদা এর অর্থ হচ্ছে আজকে কেন বেশি লোক আসে নাই। আলিয়ম শব্দের অর্থ হচ্ছে আজ, লেশ, লেশ শব্দের অর্থ হচ্ছে কেন, মাই শব্দের অর্থ হচ্ছে না, ইজি শব্দের অর্থ হচ্ছে আসা, নফর শব্দের অর্থ হচ্ছে লোক, জিয়াদা শব্দের অর্থ হচ্ছে বেশি। আলিয়ম লেশ আজকে কেন, মা ইজি আসে নাই, নফর জিয়াদা এর অর্থ হচ্ছে লোক বেশি।
হোয়েন বাকি নফর এর অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। হোয়েন শব্দ অর্থ হচ্ছে কোথায়, বাকি শব্দ অর্থ হচ্ছে বাকি, নফর শব্দ অর্থ হচ্ছে লোক। হোয়েন বাকি নফর এর অর্থ হচ্ছে বাকি লোক কোথায়। তুমি সবসময় বেশি কথা বলো এর আরবি হচ্ছে ইনতা আলাতুল গিরগির। আমি এটা নিতে ভুলে গেছি এর অর্থ হচ্ছে আনা ইনসা হাদা শিল। আমি চেষ্টা করব এর আরবি হচ্ছে আনা হাউল। এটা অনেক বড় সমস্যা এর আরবি হচ্ছে হাদা মুশকিল কাবির। তোমার নাস্তা করা শেষ এর আরবি হচ্ছে ইনতা ফুতুর খালাস। তো ভিউয়ার্স, চলুন শব্দগুলো ভেঙে ভেঙে শিখিয়ে দেই। ইনতা শব্দ অর্থ হচ্ছে তুমি, আলাতুল শব্দ অর্থ হচ্ছে সবসময়, গির গির শব্দের অর্থ হচ্ছে বক বক করা বা বেশি কথা বলা, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইনসা শব্দের অর্থ হচ্ছে ভুলে যাওয়া, হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, শিল শিল শব্দের অর্থ হচ্ছে নেওয়া, মুশকিল মুশকিল শব্দের অর্থ হচ্ছে সমস্যা, হাদা হাদা শব্দের অর্থ হচ্ছে এটা, কাবির কাবির শব্দের অর্থ হচ্ছে বড়, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি, ফুতুর শব্দের অর্থ হচ্ছে খাবার বা সকালের নাস্তা, খালাস খালাস শব্দের অর্থ হচ্ছে শেষ। ইনতা ফুতুর খালাস, তোমার খাবার খাওয়া শেষ। সকালবেলা নাস্তাকে বলা হয় ফুতুর। তোমার টাকা নাই এর আরবি হচ্ছে ইনতা মাফি ফুলুস। সত্যি কেউ নাই এর অর্থ হচ্ছে আল্লাহ মাফি আহাদ, আল্লাহ মাফি আহাদ। আমি ভালো না এর অর্থ হচ্ছে আনা মাফি কয়েস। আমি ভালো না এর আরবি হচ্ছে আনা মাফি কয়েস। আমি আরবি জানি এর আরবি হচ্ছে আনা মালুম আরবি। আমি জানি এর আরবি হচ্ছে আনা মালুম আরবি। তুমি কেন আসো না এর আরবি হচ্ছে লেশ ইনতা মাইজি। তুমি কেন আসো না এর আরবি হচ্ছে লেশ ইনতা মাইজি। চলুন ভিউয়ার্স, ভেঙে ভেঙে শিখিয়ে দেই শব্দগুলো। ইনতা শব্দ অর্থ হচ্ছে তুমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, ফুলুস শব্দের অর্থ হচ্ছে টাকা, আল্লাহ সত্যি, মাফি শব্দের অর্থ হচ্ছে নাই বা না, আহাদ শব্দের অর্থ হচ্ছে লোক বা মানুষ, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মাফি শব্দের অর্থ হচ্ছে না, কয়েস কয়েস শব্দের অর্থ হচ্ছে ভালো, আনা শব্দের অর্থ হচ্ছে আমি, মালুম শব্দের অর্থ হচ্ছে জানা, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। সাহায্য করা, সাহায্য করার আরবি হচ্ছে মুসাদা। সহযোগিতা করা, সহযোগিতা করার আরবি হচ্ছে খেদমা। হাসপাতাল, হাসপাতালের আরবি হচ্ছে মুস্তাশফা। মিনিট এর আরবি হচ্ছে দাগিগা, মিনিট এর আরবি হচ্ছে দাগিগা। স্বাক্ষর, স্বাক্ষর এর আরবি হচ্ছে ওয়াগা, ওয়াগা। তো ভিউয়ার্স, এখানে চলুন ভেঙে শিখে যাই। ধরেন আপনাকে কেউ বলল আনা আকবা মুসাদা, আমার সাহায্য লাগবে বা আমার সাহায্য দরকার। ইনতা তালানা সাওয়া সাওয়া, তুমি আসো আমার সাথে। তারপর কেউ যদি ধরেন হসপিটালে যাইব, তখন আপনাকে বলল আনা রোয়ালহীন মুস্তাশফা, আমি এখন হসপিটালে যাব। ইনতা রোসাওয়া সাওয়া, তুমি আমার সাথে যাবে। আনা শব্দের অর্থ হচ্ছে আমি, ইনতা শব্দের অর্থ হচ্ছে তুমি। দুইটা যদি একসাথে করি আনা ইনতা, আমি তুমি বা তুমি আমি। মামা শব্দের অর্থ হচ্ছে মা, বাবা শব্দের অর্থ হচ্ছে বাবা, আখুই আখুই শব্দের অর্থ হচ্ছে ভাই, উখতি শব্দের অর্থ হচ্ছে বোন, হুরমা শব্দের অর্থ হচ্ছে বউ, বজুরা শব্দের অর্থ হচ্ছে বাচ্চা। তো ভিউয়ার্স, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ যারা সৌদি আরব, আরব দেশে আছেন, কাতার, কুয়েত, ডুবাই, তাদের জন্য আরবি ভাষা শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাসাল, বাসাল শব্দের অর্থ হচ্ছে পেঁয়াজ, বাহমিয়া শব্দের অর্থ হচ্ছে ঢেঁড়স, ক্যাম, ক্যাম শব্দের অর্থ হচ্ছে কত, জিপ, জিপ শব্দের অর্থ হচ্ছে দেওয়া। বাসাল শব্দের অর্থ হচ্ছে পেঁয়াজ, বামিয়া শব্দের অর্থ হচ্ছে ঢেঁড়স, ক্যাম শব্দের অর্থ হচ্ছে কত, জিপ শব্দের অর্থ হচ্ছে দেওয়া। তো ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। আমি প্রত্যেক দিন ভিডিও আপলোড করব, তার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই ভিউয়ার্স, আপনাদের উপকারের জন্য, আপনাদের ভালোর জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক।